আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে বিরিয়ানি রান্না করব। তো পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি এখন। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ ভাজিটা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। তো পেঁয়াজ ভাজিটা তুলে একে আলু ভাজিগুলো ভেজে নিব। আলুগুলো এইভাবে ভেজে নিব। দেখো বন্ধুরা, আলুগুলো ভাজি হয়ে গেছে, তো এবার তুলে নিব আমি। একে একে এবার আলুগুলো তোলা হয়ে গেছে। এখানে এই যে বিরিয়ানির গোশ আছে, তো এটাকে মশলা মাখিয়ে নিয়েছি। বিরিয়ানি রান্না করবো এবারে। এটা আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট করা ছিল, এটা মানে এবার দিয়ে ভেজে নিচ্ছি তেলে। বিরিয়ানির গোশ আছে, তো এটাকে আমি সব মশলা মাখিয়ে রেখেছি। তো এই গোশটা করে ঢেলে দিব, এটাকে নেড়ে নিব। তারপরে দিইনি, যা ছিল ওটাতেই হচ্ছে। তো দিব অল্প একটু পানি। গরম হয়ে গেছে, তো এবার আমি এগুলো দিয়ে দেবো মশলাগুলো। আবার বিরিয়ানি ছিল, বিরিয়ানির চাল, তো এটা আমি পানির ভিতরে দিয়ে দেবো, গরম পানির ভিতরে। হাঁড়িটা গরম করে নিয়েছি তেল দিয়ে, তো তারপরে নিচে আলুটা দিয়ে দিব। আলুটা এই যে দিয়ে দিচ্ছি আমি। এই যে গোশটা এইভাবে রান্না করে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তোমরা এইভাবে রান্না করবে, সুন্দর হবে গোশ রান্নাটা। ভাতটা এবার দিয়ে দিব, দিয়ে দিব ভাতটা। এবার এই যে গোশটা দিয়ে দিব, সাজাবো। তারপরে পেঁয়াজ ভাজি ছিল, পেঁয়াজ ভাজিগুলো দিয়ে দিব, অল্প করে দিব। গোলাপ জল ছিল, কেওড়া পানি ছিল, আতর ছিল, দিব অল্প করে। দুবার আমি ভাতটা দুইবার দিব, আর মানে আর এর উপরে সাজাবো না আর কিছু, এইটাই দিব ব্যাস। তারপরে আবার এটা মানে গোশগুলো দিয়ে দিব এখানে এর উপরে। আর এই যে পেঁয়াজ ভাজিগুলো দিয়ে দেবো সব। এবারে হয়ে গেছে। তারপরে এই যে আমাদের আবার মানে দুধ, গোলাপ পানি এগুলো আবার দিয়ে দিব। উপর তো দিলে ভালো হয়।
ঘিটা আমি এবারে দিয়ে দিব, তলায় দেইনি একটা কারণেই, কারণ উপরে তাহলে মাখো মাখো হবে না। তো ওপরতে দিয়ে দিলে এটা ভালো হয়, ঘিটা পুরো ওপরতে পুরো নিচে চলে যায়, তাহলে ভালো হয়। তলায় আগে আমি তেলটা দিয়ে নিয়েছি, ওই জন্য ঘির কোনো কারণ হয়নি, ঘিটা এখন দিচ্ছি উপরে। তোমরা এইভাবে সাজিয়ে দেখবা, বিরিয়ানিটা বানাই দেখবা কেমন লাগে। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবে, লাইক দিবে, শেয়ার করে দিবে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে।